জেনার মতো গুনাহ নেকি দ্বারা বদলায় দিবে, শিরিকের মতো গুনাহ নেকি দ্বারা বদলায় দিবে, নেকি দ্বারা বদলায় দিবে। শুধু গুনাহ মুছে দিবে না, নেকি দ্বারা বদলায় দিবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। বনি ইসরায়েলের ওই হত্যাকারী নিরানব্বই জনকে হত্যা করছে। কতজনকে? নিরানব্বই জনকে হত্যা করছে। হত্যা কইরা এবার কোনো আবেদকে জিজ্ঞেস করছে, আবেদ, আল্লাহ কি আমাকে মাফ করবে? তো সে বলল, নিরানব্বই হত্যা হত্যা করে আবার মাফ? তো ওই বেটা বলে, তোকে দিয়ে সেঞ্চুরি করে দিব, যা। তাকে সাইজ করে দিয়ে একশোটা পুরা করছে। কতটা পুরা করে দিছে? এখন আবার ভয় হয়েছে, কি আমার কি হবে? কোন আলেমে দিনকে জিজ্ঞেস করছে, আমার কি হবে? বলে, যাও, তুমি গুনাহের পরিবেশে যেই পরিবেশে আছো এখান থেকে গিয়ে ওই দূরের গ্রামে চলে যাও, ওখানে কিছু আল্লাহওয়ালা মানুষ আছে, তাদের কাছে গিয়ে সাথে উঠা বসা করো, গুনাহের পরিবেশ ছেড়ে দাও, হিজরত করো, হিজরত করো, যাও ওই গ্রামে চলে যাও। এই লোক রওনা দিছে। পথিমধ্যে মালাকুল মউত এসে হাজির। পথিমধ্যে কার সাথে সাক্ষাৎ? মালাকুল মউতের সাথে সাক্ষাৎ। এবার ফেরেশতা দুই ভাগে ভাগ হয়ে গেছে। জান্নাতের ফেরেশতা বলে আমরা নিব, জাহান্নামের ফেরেশতা বলে রেজিস্টার হলো একশোটা খুনের রেজিস্টার, তোরা নিবি। রেজিস্টার কত খুনের রেজিস্টার? মামলা হলো একশো খুনের মামলা। আসামি কত খুনের আসামি? একশো খুনের আসামি, একশো খুনের আসামি তোরা নিবি। জান্নাতীরা বলে তোরা দেখিস না ও যে তওবা করে তওবা করার জন্য রওনা দিছে, তওবা করছে না রওনা দিছে। এবার দুই দলে ঝগড়া, জান্নাতীরাকে আমরা নেব, জাহান্নামীরাকে আমরা নেব। আল্লাহ তাআলা আরেকজন ফেরেশতা পাঠায় দিল, সালেস, তুমি যা বিচার করে দাও, যাও। গন্তব্যস্থল যদি কাছে হয় জান্নাতীদের হাতে তুলে দাও, আর প্রত্যাবর্তন স্থল যদি কাছে হয় জাহান্নামীদের হাতে তুলে দাও। আর ওই জমিন গন্তব্যস্থল হলো দূরে। ফেরেশতারে দিছে বিচার করতো, আর নিজে করতেছে রহম।
জমিন দিয়ে ইশারা দিছে, তুই ছোট্ট হয়ে যা। কি হয়? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। একজন খুব খুশি, একজন আমাদের মধ্যে একজন খুব খুশি, উনি ভাবছে যাক সব তো মাফ করে দিবে, ও ব্যাংকারও খুশি, লেকিন শর্ত জুড়ে দিয়েছেন ইল্লা মান তাবা। বলেন শর্ত কি? এই শর্তে শর্ত প্রযোজ্য, শর্ত প্রযোজ্য, চারটা শর্ত, তাওবার চারটা শর্ত। এক নাম্বার আন্নাদামাতু আলা মা কান, যে গুনাহ হয়ে গেছে এর উপরে লজ্জিত হওয়া। দুই নাম্বার খালউ মা কান, যে গুনাহ হয়ে গেছে সমূলে ছেড়ে দেওয়া। তিন নাম্বারে আল আজমু আন আদামে আউদাতিহা, জীবনে আর করবে না বলে ওয়াদা করা। চার নাম্বারে আর রুজু ইলা সাহিবিল হককে, যার হক মেরেছি তাকে তার হক ফেরত দেওয়া। বলেন যার হক খেয়েছি তাকে তার হক কি দেওয়া। এই চারটাকে বলে তাওবা। বলেন আর যদি চারটা না হয় তো হবে তওবা তওবা, এটা হবে তওবা তওবা। আর যদি চারটা হয় এটা হবে কি তাওবা। কি হবে বলেন? তাওবা। তাওবার মধ্যে কয়টা শর্ত? প্রত্যেকে একজন আরেকজনকে শুনান এই চার শর্ত। শুনান, শুনুন ভাইয়া, শুনুন ভাই, হ্যাঁ শুনান। এক নাম্বার লজ্জিত হওয়া, দুই নাম্বার গুনাহ ছেড়ে দেওয়া, তিন নাম্বার ওয়াদা করা আর কোর্টে যাইতাম না, ওয়াদা করা আর ব্যাংকে যাইতাম না, বুঝেন না? ওয়াদা করা আর কি সুদের টাকা তুলতে আর যাইতাম না, ওয়াদা করা। ঘুষ আর খাবো না, ওয়াদা করা। যেগুলো আগে খাইছেন এগুলো ফেরত দেওয়া। বলেন যেগুলো আগে খাইছেন বলেন সেগুলো কি দেওয়া? সেগুলো সেগুলো ফেরত দেওয়া। সেগুলো কি দেওয়া? তাহলে কয়টা শর্ত পাইছি? মুখস্থ হয়েছে সবার? কি কি? ওই সাহাবা একরাম মুতার যুদ্ধে ওই তিনজন, তাবুকের যুদ্ধে ওই তিনজন সাহাবী যারা লজ্জিত হয়েছিলেন তাদের লজ্জাটা কেমন ছিল?
ওয়াদাকাতিল আরদু বিমা রাহুবাত, আল্লাহ তাআলা বলেন এদের সামনে দুনিয়া প্রশস্ত থাকা সত্ত্বেও কি হয়ে গেছে? তং হয়ে গেছে। নিজেরা নিজেদেরকে আইসা মদিনার ফিলারের সাথে বান্ধা দিছে। ফিলারের সাথে কি দিছে? নিজে আইসা নিজেকে বেঁধে ফেলছে ফিলারের সাথে। রিয়াদুল জান্নার ভিতরে ওই ফিলার এখনো আছে কিনা? ওই ফিলারের সাথে নিজেকে বেঁধে দিছে যে না, রাসূল কি পরিমাণ তং হয়েছে, খবরদার কেউ তাদের সাথে সালাম দিতে পারবে না, তারা কাউকে সালাম দিলে নিতে পারবে না, তাদের সাথে কারো কোনো ধরনের লেনদেন হবে না। হযরত মুরারা, রবিয়া দুজন ছিল একটু বুড়ো, তো দুজনের স্ত্রীরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো বুড়ো, একটু অনুমতি দেন, শুধু আমরা তাদের খাবারটা তাদের কাছে পৌঁছে দিই। রাসূল এতটুকু অনুমতি দিলেন। এক টানা চল্লিশ দিন কাঁদলেন। দৃশ্যটা কেমন? মদিনার ফিলারের সাথে হাত বাঁধা, দৃশ্যটা কেমন? হযরত আদম কাঁদছেন কতদিন? গুনাহ তো নয়, হেকমতে খোদাবন্দি, লেকিন কাঁদছেন কতদিন? সাড়ে তিনশো বছর। গুনাহ না গুনার মতো? এটা কি গুনাহ না গুনার মতো? এটা গুনাহ নয়, গুনার মতো। আর ওই সাহাবীরা কতদিন কাঁদছে? চল্লিশ দিন। এবার আল্লাহ তাআলা আয়াত পাঠাইলেন, কিন্তু আবার ধমকও দিয়ে দিলেন, অকুনু মা সাদিকিন, আজ থেকে কিন্তু আগামী দিনগুলো এই সত্যবাদীদের সাথে থাকবা। কি বলছে বলেন? এই সত্যবাদীদের সাথে থাকবা। অকুনু মা সাদিকিন, এটা এই আয়াতে কারিমা নাজিল হয় এই তিনজনের শানে। ওয়া সালাসাতুম মিনাল মুখাল্লাফিন, এই তিনজনেরকে আল্লাহ তাআলা বলেন অকুনু মা সাদিকিন, যাও তওবা তো কবুল করলাম, তবে আজ থেকে একটা হুঁশিয়ারি দিলাম, আজ থেকে কাদের সাথে থাকবা? এই সাদিকিনদের সাথে থাকবা, এই সত্যবাদীদের সাথে থাকবা, এই সাহাবাদের সাথে থাকবা, যারা কোনো হিলা করে নাই, যারা কোনো হেকমত করে নাই, যারা চলে গেছে আল্লাহর রাস্তায়, এদের সাথে থাকবা। এদের সাথে কি করবা? এদের সাথে থাকবা। জীবনে আবার কখনো যদি আল্লাহর রাস্তায় যাওয়ার প্রয়োজন পড়ে, খবরদার পিছু থাকতে পারবা না, কি থাকতে পারবা না। অপরাধ করছিল কয়টা? কিসের একটা অপরাধ? সাহাবা ইকরামের সাথে আবার অপরাধ কিসের? কি যান নাই আল্লাহ রাস্তায়।
তাইলে এটাকে বলে আন্নাদামা, এটাকে বলে লজ্জিত হওয়া। লজ্জিত হওয়া, চোখের পানি হলো লজ্জিত হওয়ার খুন পানি হয়ে বের হয়ে আসে। বলেন কি বলছি বলেন? লজ্জিত হওয়ার খুন পানি হয়ে কি হয়ে আসে? পানি হয়ে বের হয়ে আসে। এজন্য আল্লাহ তাআলার কাছে চোখের পানি, যেই জিনিস যত কম পাওয়া যায় এই জিনিস তত দামি হয়। কোনো মাখলুককে আল্লাহ তাআলা কান্নার যোগ্যতা দেন নাই, কোনো প্রাণীকে আল্লাহ তাআলা কাঁদার যোগ্যতা দেন নাই, কোনো জানোয়ারকে আল্লাহ তাআলা কাঁদার যোগ্যতা দেন নাই, কোনো ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা কাঁদার যোগ্যতা দেন নাই। দুনিয়ার কোনো ইহুদ আর নাসারা, দুনিয়ার কোনো খাসারা, দুনিয়ার কোনো বেঈমানকে আল্লাহ তাআলা আল্লাহর ভয়ে কাঁদার যোগ্যতা দেন নাই। কি দেন নাই বলেন? আল্লাহ তাআলার ভয়ে কাঁদার কি দেন নাই? এজন্য হাকিমুল উম্মত বলেন, এক বাচ্চা তার সমস্ত চাহিদা পুরা করে কান্না দিয়ে। বলেন বাচ্চার একটা যোগ্যতা আছে কি? আর কি কি আর কি কি যোগ্যতা আছে বাচ্চার? ছয় মাসের বাচ্চার আর কি কি যোগ্যতা? আমার মা বলতেন, বাচ্চার মা বুঝে বাচ্চার ইশারা, বোবার মা বুঝে বোবার ইশারা। বলে কোন কান্নায় পেশাব করবে এটা মা বুঝে, কোন কান্নায় পায়খানা করবে এটা মা বুঝে, কোন কান্নায় পায়ের মধ্যে পিঁপড়া কামড়াইতেছে এটা মা বুঝে, কোন কামড়া চুলের ভিতরে পিঁপড়া ঢুকছে এটা মা বুঝে। আচ্ছা আচ্ছা কথা। উমা ছয় মাসের বাচ্চা কাঁদে, মা ছুটে এসে মাথা চায়, মাথা কি কি চায় কন? মাথা চাও কি লেগা? মনে হয় মাথার মধ্যে পিঁপড়া ঢুকছে। কি? তাহলে বাচ্চার কাঁদা যদি মা বুঝে তো মানুষ বান্দার কাঁদা রব কেন বুঝবে না বলে? কি হয়? এজন্য আন্নাদামাতু আলা মা কান, চোখের পানি হাজার বছরের গুনাহকে মুছে দেওয়ার জন্য যথেষ্ট। এক ফোঁটা চোখের পানির মধ্যে আল্লাহ তাআলা কি পরিমাণ তাকত রাখছেন বলেন, আচ্ছা কি পরিমাণ ক্ষমতা রাখছেন? সারা দুনিয়ার অ্যাটমের মধ্যে যে পরিমাণ পাওয়ার, এক ফোঁটা চোখের পানির মধ্যে আল্লাহ তাআলা এর চেয়ে বেশি পাওয়ার রাখছেন। কি? এক ফোঁটা চোখের পানি, এক ফোঁটা। এজন্য তাওবা ইল্লা মান তাবা, এক নম্বরে তাওবা। তাওবার এক নম্বরটা কি? আন্নাদামা, লজ্জিত হওয়া। কি দুই নাম্বার? আচ্ছা আপনার একটা পাঁচ টাকার কয়েন ড্রেনে পড়ে গেছে, ড্রেনে, এই ড্রেনে কয়েনটা রেখে দিয়ে কত টন পানি দিলে এই এই কয়েনটা পাক হবে?
হ্যাঁ হবে। আর ওটাকে যদি তুলে নিয়ে এসে এক গ্লাস দিয়ে দেন, এক বদনা দিলে কি হয়? তাইলে বোঝা গেছে কালউ মা কান, গুনার পরিবেশ ছেড়ে দেওয়া। বলেন গুনাহের পরিবেশ ছেড়ে দেওয়া। কি বলছি? গুনার পরিবেশ ছেড়ে দেওয়া, গুনার পরিবেশ ছেড়ে দেওয়া, সমূলে ছেড়ে দেওয়া, গুনাহের আসবাব ছেড়ে দেওয়া, গুনাহের পরিবেশ ছেড়ে দেওয়া, গুনাহের বন্ধু ছেড়ে দেওয়া, যেই বন্ধু আমাকে গুনাহ করতে বাধ্য করে এরকম বন্ধু ছেড়ে দেওয়া, যেই দ্রব্য আমার কাছে থাকলে গুনাহ হয় এই দ্রব্যটা ছেড়ে দেওয়া, এই দ্রব্যটা কি ছেড়ে দেওয়া, গুনাহ সমূলে ছেড়ে দেওয়া, যেই বদ অভ্যাস আমার কাছে আছে এটা সমূলে ছেড়ে দেওয়া, এটা সমূলে কি দেওয়া? ওই পরিবেশ ছেড়ে দেওয়া, ওই চাকরি ছেড়ে দেওয়া, ওই পেশা ছেড়ে দেওয়া যেটাতে আমার গুনাহ হয়, যেটাতে আমার কি হয় বলেন? তাহলে এটা হলো তওবা। এটা হলো কি? তাহলে তওবা মানে কি? শুধু তওবা তওবা। হ্যাঁ, তওবার এক নাম্বার কি? তওবার দুই নাম্বার কি? গুনাহ ছেড়ে দেওয়া। তওবার তিন নাম্বার কি? এবার ওয়াদা করা, এবার আল্লাহর সাথে চুক্তি করা, আল্লাহ আর জীবনে এ গুনাহ করব না। সকলে বলেন আল্লাহ আর জীবনে কোনো গুনাহ করব না। এই কথার উপরে মজবুত থাকেন। এটা এটা এটার উপরে আমি একশো ভাগ মজবুত, লেকিন খুদা না খাস্তা এরপরে যদি হয়ে যায় তো রব যেন বলবেন এবার কি করবি? আল্লাহ আর করব না। যা আবার মাফ। এবার আবার সিদ্ধান্ত নিলেন না আর করবই না, খুদা না খাস্তা আবার হয়ে গেছে। আল্লাহকে এবার কিরবি? আল্লাহ আর করব না, এবারও মাফ। তো কয় আল্লাহ এভাবে কয়বার? এক ডেলি সত্তর বার হলে সত্তর বার কি, লেকিন প্রত্যেকবারে আমি চাইবো ওই চারটা, কারণ গুনার যোগ্যতা তোকে আমি দিয়েছি, তোরা যদি গুনার যোগ্যতা দিয়া মাফ না করি তাহলে দোষটা হবে আমার। এই জন্য তোরে গুনার যোগ্যতা যেহেতু আমি দিছি, গুনাহ যেহেতু তুই করবি আর আমি যেহেতু মাফ করনেওয়ালা নাম রাখছি, মাফ আমি করব। চ কি বাকি একবার গুনাহ করে কিন্তু তুই আমারে কইতে হইব আমি আর করতাম না। কি বলতে হবে বলেন? আমি আর আমি আর করবো না। এর আমার মতো হাসি হাসি আমি আর করবো না, না আল্লাহ আমি আর করতাম না। হ্যাঁ, এজন্য মুখে আস্তাগফিরুল্লাহ, আল মুসিররু আলা যুনুব, গুনাহ করতে থাকা, মুসির, মুসির মানে কি? ইসরার, গুনাতে ধারাবাহিক চলতে থাকা, আর মুখে ইস্তেগফার, মুস্তাগফির বিল লিসান, মুখে আস্তাগফিরুল্লাহ, আর আল মুসির আলা যুনুব, গুনাহে ইসরার আর দাইমি, আল মুস্তাহজি মা রব, সে যেন রবের সাথে দুষ্টুমি করলো, নাউজুবিল্লাহ বলেন, সে রবের সাথে কি করলো? তাহলে ইস্তেগফারের প্রথম কথা কি? দুই নম্বর কথা কি? তিন নম্বর কথা কি? ওয়াদা করা আর জীবনে কখনো। এরপরে চতুর্থ নম্বর হলো বান্দার হক সম্বলিত হলে বান্দাকে ফেরত দেওয়া। যদি এমন হয় তা আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। তুমি ইস্তেগফার করবা আর আমি আযাব দিব, আমি এমন না, আমি কি না? ওয়ামা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। তুমি ইস্তেগফার করবা আর আমি তোমাকে আযাব দিব, আমি এত কঠিন না, এটা আমার অভ্যাস না। বলেন এটা আমার কি না? এটা আমার অভ্যাস না, আমার অভ্যাস, আমার অভ্যাস আমি গফুর, আমি গাফফার, আমি গাফের। আমি শুধু গাফের এটাই শেষ না, গাফুর এটাই শেষ না, আমি গাফুরও আবার রাহিমও। কি কি আমি কি বলেন? ওয়াকানা আল্লাহু গাফুরার রহিমা। এজন্য আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। সকলে চোখ বন্ধ করেন। আন্নাদামাতু আলা মা কান, লজ্জিত হয়ে অতীত জীবনের গুনাহগুলো মনে করে করে অতীত জীবনের গুনাহগুলো মনে করেন, একটা একটা গুনাহ বালেগ হওয়ার পর থেকে একটা একটা গুনাহ মনে করতে থাকেন। সকলে চোখ বন্ধ করেন, নিজের অতীতের সফহাতের দিকে একটু তাকান, নিজের অতীতের ইতিহাসের দিকে একটু তাকান। অতীতের দিনের বেলা, অতীতের রাত্রিবেলা, অতীতের খালোয়াত, অতীতের জালোয়াত, অতীতের লোকালয় আর অতীতের একাকিত্ব, কোন অতীতের সকালবেলা, কোন অতীতের দুপুরবেলা, কোন অতীতের বিকেলবেলা, কোন অতীতের রাত্রিবেলা মনে করে করে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটা একটা গুনাহ মনে করে করে চোখের পানি ছেড়ে দেন। জীবনের শেষ মজলিস মনে করে চোখের পানি ছেড়ে দেন। আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আল্লাহ আমাকে মাফ ফরমান, আল্লাহ আমাকে মাফ ফরমান। আল্লাহ এই মজলিসে আমরা যতজন হাত তুলেছি প্রত্যেককে আপনি মাফ ফরমান। আল্লাহ আমরা গুনার সাগর নিয়ে আসছি মাওলা, গুনার পাহাড় নিয়ে আসছি মাওলা। সকলে মনে মনে আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে থাকেন। ওই তিনটা কথা মনে করে করে মাপ চাইতে থাকেন। নিজের গুনাহগুলোর কথা মনে করে করে মাপ চাইতে থাকেন। একটা একটা গুনার কথা মনে করে করে মাপ চাইতে থাকেন। আল্লাহ আমাকে মাফ ফরমা, আল্লাহ আমাকে মাফ ফরমা। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ দিনেও গুনাহ করেছি, আল্লাহ রাতেও গুনাহ করেছি, আল্লাহ লোকালয়েও গুনাহ করেছি, একাকিত্বেও গুনাহ করেছি মাওলা। আল্লাহ বেশুমার গুনাহ করে ফেলেছি মাওলা। আল্লাহ বেনেহায়া গুনাহ হয়ে গেছে মাওলা। আল্লাহ সীমাহীন গুনাহ হয়ে গেছে, আল্লাহ সীমাহীন গুনাহ হয়ে গেছে। আল্লাহ আল্লাহ জবানে কোটি কোটি গুনাহ করে ফেলেছি, চোখে কোটি কোটি গুনাহ করে ফেলেছি, আল্লাহ কোটি কোটি গুনাহ হয়ে গেছে মাওলা। আল্লাহ কোটি কোটি গুনাহ হয়ে গেছে মাওলা। আল্লাহ আমাকে মাফ ফরমান, সকলের হৃদয়ের গহীন থেকে বলেন, কলিজা থেকে বলেন, কলিজা থেকে বলেন, আওয়াজ ছাড়া বলেন, আওয়াজ ছাড়া বলেন, চোখের পানির ভাষায় বলেন, আল্লাহ আমাকে মাফ ফরমান, আমাকে মাফ ফরমান। আল্লাহ ভুল হয়ে গেছে মাওলা, বুঝি নাই মাওলা। আল্লাহ চোখের গুনাহগুলো মাফ করে দেন, কানের গুনাহগুলো মাফ করে দেন, দিল দেমাগের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আল্লাহ ওয়াদা করছি আর গুনাহ করব না মাওলা। আল্লাহ ওয়াদা করছি আর গুনাহ করব না মাওলা। সকলে বলেন আল্লাহ আর গুনাহ করব না মাওলা, আর গুনাহ করব না মাওলা, আর গুনাহ করব না মাওলা। আল্লাহ আর গুনাহ করব না মাওলা, আল্লাহ আর গুনাহ করব না মাওলা। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো নাফি আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া।